এটি ছিল একটি অধিকারের আন্দোলন। একটি অধিকারের আন্দোলন পরিনত হয় নতুন একটি গণ অভ্যুত্থানের। 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের সকল শিক্ষার্থী, অভিভাবক ও সকল দেশপ্রেমী আপামর জনতা একটি পরিচ্ছন্ন বাংলাদেশ উপহার দেওয়ার লক্ষ্যে সম্মিলিতভাবে কাজ করে চলেছে। পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি জনসচেতনতামূলক অ্যানাউন্সও করে চলেছে সবাই।
আসুন, নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলার অভ্যাস গড়ে তুলি, পরিচ্ছন্ন বাংলাদেশ স্বপ্ন বাস্তবায়ন করি।
সোশ্যাল অ্যাওয়ারনেসের আরেকটা বিশাল মাধ্যম হলো দেওয়াল লিখন। এই আন্দোলনের কিছু প্রেক্ষাপট সচিত্র তুলে ধরা হয় দেওয়ালে। শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়গুলোতে স্বাভাবিক যান চলাচলের সহযোগিতার ক্ষেত্রে দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে শিক্ষার্থীরা। আমি মনে করি, এত এত সম্ভাবনার মাঝে আমার দেশ পিছিয়ে থাকতে পারে না। রাষ্ট্র সংস্কারের যে উদ্যোগ নেওয়া হয়েছে, এতে করে সংস্কার করতে হবে সব কিছু। কিন্তু এখানে কিছু কথা থেকে যায়। দখলদার পরিবর্তিত হলেও দখলটা কিন্তু পরিবর্তিত হয়নি আদৌ। এটাও সংস্কারের প্রয়োজন রয়েছে ভীষণ। এটা হলো চট্টগ্রামের একাংশ। এখানে পূর্বের চেয়ে বেশি দখল ছাড়িয়ে গেছে। ফুটপাত দখল করার পাশাপাশি দখলটা যান চলাচলের রাস্তা পর্যন্ত নেমে এসেছে। অবৈধভাবে গাড়ি পার্কিং, হকার এসব যদি হটানো না যায়, তাহলে কোনোভাবেই ট্রাফিক জ্যাম হটানো সম্ভব নয়। একটি সুখের কথা হলো, শিক্ষার্থীদের পাশাপাশি পুলিশরাও সম্মিলিতভাবে ট্রাফিক সামলাচ্ছে। যেহেতু পুলিশ ভাইয়েরা প্রত্যাবর্তন করেছেন, সেহেতু সংস্কারের কাজগুলো আরও সহজ হবে বলে আমার ধারণা। আরেকটা কথা বলে রাখি, এই দেশ আমার, আপনার, আমাদের সবার। তাই আমরা যদি স্ব স্ব অবস্থান থেকে সচেতন থাকি, দেশের কাজে নিজেকে উৎসর্গ করি, তাহলে এই দেশ নতুন করে পুনর্গঠনে কোনো বেগ পোহাতে হবে না ইনশাআল্লাহ। আসুন, দেশ পুনর্গঠনে সবাই হাতে হাত মিলিয়ে সহযোগিতা করি।